রহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। শোনো, একটা কথা বলি, এই কথাটা মনে হয় আমি এই পর্যন্ত বলি নাই, আজকে হঠাৎ দিলে এসেছে। আমরা সব সময় এটা বলি যে আমি মোহতামিম হইয়া অনেক কষ্ট করতেছি, শিক্ষকেরা এটা বলি যে শিক্ষক হইয়া অনেক কষ্ট করতেছি। আসলেও আমাদের চেয়েও তোমরা বেশি কষ্ট করতেছো। কি বলছি, কি বললাম? কথা বলো না। আমাদের চেয়েও তোমরা কি করতেছো? কেমনে? এই মুহূর্তে তোমাদের খেলা দেখতে মন চায়, খেলতে মন চায়, আড্ডা দিতে মন চায়, বেড়াইতে মন চায়, দুষ্টামি করতে মন চায়, পড়তে মন চায় না। খেলা বাদ দিয়া, মোবাইল বাদ দিয়া, টিভি বাদ দিয়া, বেড়ানি বাদ দিয়া, সব কিছু বাদ দিয়া তোমরা চব্বিশ ঘন্টা এখানে পড়ে আছো। এটাও কিন্তু কম ত্যাগ না তোমাদের জন্য বর্তমান প্রেক্ষাপটে। আল্লাহ তাআলা তোমাদেরকেও জাযায়ে খায়ের দান করেন, বলো আমিন। মনে করো আরাফাত আছে এখানে, আরাফাতের স্বাস্থ্য ভাই আছে, আরো কিছু জন ছাত্র আছে আমাদের এখানে। এরা মাসে দুই মাসেও মাকে দেখে না, দেখে বলো? দেখে না। এদের তো মায়ের কথা মনে পড়ে, এরা তো এখনো বড় হয়ে যায় নাই। আমাদেরও তো এই বয়সেও তো আমাদের মায়ের দরকার হয়। বাড়িতে যাওয়ার আগে মারে কনফার্ম করি আপনি বাড়িতে থাকবেন, মা না দেখলে মাথা গরম হয়ে যায়। তোমাদেরও তাই হয় না? বাসায় গেলে মা না থাকলে ভালো লাগে কার কার? দেখে হাত উঠেছে, মা না থাকলে ভালো লাগে কার কার? তাহলে বুঝা গেল যারা উঠেছে এরা বুঝে নাই, একজনেরও ভালো লাগে না মা না থাকলে। মা এমন একটা জিনিস, এটা সব সময় দরকার হয়, ঠিক না? এজন্য মায়ের জন্য দোয়া করা। আমি সব সময় তোমাদেরকে এই কথাটা বলি, মা বাবা উস্তাদ, বলো এই দুইজনকে যত বেশি খুশি করবা, যত ওদের কথা মানবা, যত এদের সাথে আদবের সাথে চলবা সাইদ, তত বেশি তোমাদের জীবন বনবে, সুন্দর হবে। কথা বুঝে আসছে? কোন অপরাধ তুমি করো নাই, কোন অন্যায় তুমি করো নাই, কোন কথার হুকুমের বরখেলাফ করো নাই, তবুও হুজুর আমাকে মাফ করে দিয়েন, মা আমাকে মাফ করে দিয়েন, আব্বা আমাকে মাফ করে দিয়েন। আমার কথা বুঝছো? এরা মনে করবে কি, আরে ছেলেটা কত ভালো, কোন অন্যায় না করেও মাফ চায়। হাজার দাওয়া, বলো হাজার দাওয়া, সবাই বলো হাজার দাওয়া মানে ওষুধ, আর দোয়া মানে দোয়া। এক দোয়া অনেক কিছু যথেষ্ট হয়ে যায়। বাইজিদ বুস্তামিরে এক দোয়ায় আল্লাহওয়ালা বানাই দিছে আল্লাহ, মায়ের এক দোয়ায়। বুখারীর একটা হাদিস আছে, জুরাইজ নাম কি, তিনবার এসেছে এই হাদিস। মায়ের বদদোয়ার কারণে উনি একটা কষ্ট পাইছে, পরে আল্লাহ তাআলা মাফ করে দিছেন। মায়ের দোয়া থেকে দোয়া নেওয়া, বদদোয়া থেকে বাঁচা, উস্তাদের দোয়া নেওয়া, বদদোয়া থেকে। মাঝে মাঝে তোমরা একটা জিনিস খেয়াল করবা, এই কথাটা মনে রাখো। কিছু ছাত্র আছে হুজুর কিছু কয় না, বেয়াদবি করলেও কিছু কয় না, পড়া না পারলেও কিছু কয় না, এরকম কিছু ছাত্র আছে না? কথা বলো, তোমার কাছে খারাপ লাগে, হুজুর ওরে মারে না আমারে মারে কা, হুজুর ওরে শাসন করে না আমারে করে কা। এটার কারণ হইলো হুজুরে মনে করে এই ছেলেটারে কইলেও শুনে না, এটা বেয়াদব, বেয়াদবের মতো হয়ে গেছে, এই জন্য এটার ব্যাপারে কিছু কয় না। তোমারে এই কথাটা খুব ভালো করে মনে রাখো, আমার কথা বুঝতেছ? তোমার ওস্তাদ মাদ্রাসার বড় হুজুর হোক, শিক্ষক হোক, সহকারী শিক্ষক হোক, যদি তোমাকে সবসময় শাসন করে, পরামর্শ দেয়, ডাক দেয়, দায়িত্ব দেয়, বুঝবা যে হুজুর আমার দিকে নজর আছে। হুজুর আমার দিকে কি আছে? সবাই বলো। তোমার শাসনটা, তোমাকে যদি কেউ শাসন করে, এটা খুব ভালো মনে রাখবা। আমার এখনো মনে আছে, এই যে অনেক সময় আমরা, তখন তো আমাদের জমানায় কি ছিল না, বড় মোবাইল ছিল না, ছিল ক্যারাম বোর্ড, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ডান্ডা খেলা, সারা খেলা, সিমের বিচি দিয়ে সারা খেলা, এরকম খেলা ছিল, আর কিছু ছিল না। ছক্কা খেলা, এরপরে ছয় গুটি খেলা, এগুলো বুঝোনি তোমরা? এই খেলাগুলাই ছিল। কিন্তু আমরা কোনো সময় মাদ্রাসায় না যাইতে চাইলে মুরব্বীরা বলছে মাদ্রাসায় দাও, নাহলে তোমার আব্বুরে বলে দিমু, তোমার আম্মুরে বলে দিমু। পরে ডরে গেছি। ওনারা কি আমাদের ভালো করছে না খারাপ করছে? তাহলে আমি তোমাদের কাছে যেটা বুঝাইতে চাইলাম, সত্যি মানে তোমাদেরকে খুশি করার জন্য বলতেছি না, আসলেই তোমরা কষ্ট করো, আসলেই তোমরা কি করো বলো? তো কষ্ট করার পরে মানুষ কি চায়? পুরস্কার চায়। বলো কি চায়? যদি কষ্ট করার পরে তোমার কষ্টটার অনুযায়ী ফলাফল না আসে, তাহলে বুঝতে হবে আমার কষ্টটা যেভাবে হওয়ার দরকার ছিল এভাবে হয় নাই, যেভাবে হওয়ার দরকার ছিল এভাবে। তো আমার কষ্টটাকে আমাকে সিস্টেম করতে হবে। তুমি তোমার হুজুরের কাছে গিয়ে, হুজুর আমি কিভাবে পড়লে আমার পড়াটা হবে, হুজুর আমি কিভাবে পড়লে মানে আল্লাহ খুশি হবে, আমি কিভাবে চললে আল্লাহ খুশি হবে, এইভাবে চিন্তা করা। কথা বুঝে এসছে? সব সময় ওস্তাদের মাতা পিতার তত্ত্বাবধানে থাকা। কথা বুঝে এসছে? আচ্ছা বলো তো, আমার দেশে একটা কথা বলা আছে, পালা ফকির জ্বালা বেশি। কবুতর দুই প্রকার আমাদের দেশে, কয় প্রকার? এক প্রকার কবুতর মানুষ ফালে, আরেক প্রকার ফালে না, জালালি কবুতর। দেখছো নি? ভিডিওটা বন্ধ করে দাও। আচ্ছা, তো আমি বলতেছিলাম যে দেখো, এই কথাটা খুব ভালো করে মনে রাখো, তোমরাও কিন্তু বাবারা কষ্ট কম করো না, কেমন? এই বয়সটা কিন্তু দুষ্টামির দিকে মন যায়, খেলার দিকে মন যায়, ঘোরাঘুরির দিকে, ফিরাফিরির দিকে মন যায়। সবকিছু বাদ দিয়ে কিন্তু তোমরা পড়ালেখায় সময় লাগাচ্ছ, ঠিক না? মনে রাখিও, অতীত যেটা আমাদের জীবন থেকে চলে গেছে, এটা আসবে? সবাই বলো। ভবিষ্যৎকে আমি জানি, আগামীকালকে আমি বাঁচবো কি বাঁচবো না, রবিউল আমরা জানি, রবিউল আমরা জানি, তুমি তো জানো যেভাবে ওরে জিজ্ঞাসা। আচ্ছা, তাহলে আমাদের কাছে আছে শুধু বর্তমানটা, বলো বলো, প্রেজেন্ট, যেটা বর্তমান এটা আছে। তাহলে আমরা বুদ্ধিমান কারা? বর্তমানকে কাজে লাগায় যারা, বলো বুদ্ধিমান কারা বলো? দেখো, শয়তানে আমাদেরকে সাংঘাতিক একটা ধোঁকা দেয়, আজকে হয় নাই কি হয়েছে, কালকে হবে। বলো, শয়তানে কি বলে? কি বলে? কালকে কি বলে? এর পরের দিন কি বলে? এভাবে নিতে নিতে কোথায় নেয়? চলো আজকে থেকে শয়তানের সাথে একটা আমরা চুক্তি করি। শয়তানকে বলবো আজকে হয় নাই কালকে হয়েছে, কি হয়েছে, আজকেই হবে, কালকেরটা কালকে হবে। বলো বলো, আজকেরটা কালকেরটা, বলো। যায় দিন আর ফিরে আসে না। বলো, যায় দিন আর আসবে? আসবে না। এই জন্য আমার আজকের কাজ কালকের জন্য ফিরে ফেলে দিব না, ফেলে রাখবো না। আর শয়তানকে বলো আজকে না হলে বলো আজকে অর্ধেক হয়ে যাক, আজকে কি হয়ে যাক না, আজকে আজকেরটা হয়ে যাক, কালকে কালকেরটা হইলে হইলো, না হইলে নাই। কি বলবা? আজকেরটা হয়ে যাক, কালকেরটা হইলে হইলো। আবার কালকে যখন আসবে কি বলবা? কালকেরটা হইলে হইলো। আচ্ছা, কালকে যখন আসবো শয়তান নাম করে কি ওয়াজ করে? আজকে না হইলে কখন হবে? তুমি শয়তানের কি ওয়াজ করবা? আজকেরটা হয়ে যাক, কালকেরটা দেখা যাবে। কালকেরটা না হইলে, কালকেরটা না হইলেও সমস্যা, কালকে কি বলবা? প্রশ্ন, মানুষ বেশি চালাক না আল্লাহ শয়তান বেশি চালাক? কথা বলো। শয়তান যুক্তি দেয়, বলো। মানুষ যুক্তি ছাড়া আল্লাহকে মানে। বলো কি কইছি গো? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের আর শয়তানের বলছে যে আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য বলছে, ফেরেশতারা করছে, শয়তানে করে নাই। শয়তানে কি দিছে? ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আমি তারে সেজদা করব কেন? আমারে বানাইছেন আগুন দিয়ে, তারা বানাইছেন মাটি দিয়া। মাটির কাজ নিচে, আগুনের কাজ, মাটির দাম কম, আগুনের দাম, তা আমি তারে সেজদা করব কেন? আমি করব। আল্লাহ কি বলেন? ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যা আমার এখান থেকে বের হয়ে যা, কিয়ামত পর্যন্ত তোর জন্য কি লানত। এবার শয়তান আল্লাহকে বলে, আল্লাহ তাহলে আমাকে কিছু অধিকার দিয়ে দেন, কিছু যোগ্যতা দিয়ে দেন। তার ভিতরে একটা যোগ্যতা যেন আমি আদম সন্তানের রগে রগে হাঁটতে পারি, রগে রগে। আল্লাহ বলেন যা দিয়ে দিলাম। এবার শয়তান কি বলে? আল্লাহ আমি আপনার প্রতিটা বান্দাকে আমি কি করব? ধ্বংস করব, জাহান্নামে নিব। আল্লাহ বলেন ইল্লা ইবাদাকাল মুখলাসিন, এদেরকে পারবা না। কথা বুঝে এসছে? তাহলে আমরা যদি একটু সতর্ক হই, আজকে একটা কথা শিখলাম কি, আমরা কষ্ট কম করি না, না কম করি? কম করি না বেশি করি? এই জন্য কাজ কষ্টটাকে মূল্যায়ন করতে হবে। দুই নম্বর কথা হলো, আমরা আজকেরটা আজকে হয়ে যাক, কালকেরটা হইলে হইলো, না হইলে আর কালকে কি বলবা?
সাত সবক আজকে হয় না, কালকে হবে না, আজকে হবে, আজকেরটা হবে, কালকে হইলে না হইলে হইলো, না হইলে সবক আজকেই হবে, কালকেরটা হইলে হইলো। এ কয়েকদিন পরে শয়তান কবে যে বাবু রে বাবু, এই আমি কি শয়তান, এটা তো আমার ওস্তাদ, এটা <laughs> তো আমার প্রফেসর। শয়তান বলবে আসসালামু আলাইকুম হুজুর, আপনি এইভাবে থাকেন, আপনি এইভাবে, কারণ আপনার সাথে আমি কুলে উঠতে পারতাম না। শয়তানের জন্য দুইটা লাঠি, দুইটা চাবুক তোমাদেরকে দিয়ে দেই। একটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বলো,
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা হলো শয়তানের ফিটের উপরে বাড়ি। আর একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা হলো মাথার উপরে বাড়ি।
لا حول ولا قوة إلا بالله.
এই দুই বাড়ি দিবা, আর কি কইবা, আজকেরটা হয়ে যাক, কালকে হইলে হইলো, না হইলে আর কালকে কি কইবা, কালকে হইলে হইলো, না হইলে নামাজ কালকে পড়বো না, আজকেরটা আজকে পড়ি, কালকে বাঁচবো না তো জানি না। শয়তান সবসময় আমাদেরকে ভবিষ্যতের ভয় দেখায়। ভবিষ্যতের কি দেখায়? সাহস দেয়, আশা দেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, আল্লাহ আমাদের সবাইকে মেহনত গুলা সঠিকভাবে করার তৌফিক দেন।
آمين.
বলো আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।